ভিউয়ার্স, সবাইকে আসসালামু আলাইকুম। দিনের শুরুতেই যাত্রা শুরু করলাম আমরা কলমাকান্দার পাঁচগাঁওয়ের উদ্দেশ্যে। চলুন আজকে সারাদিন আমরা ঘুরে ঘুরে দেখি। প্রথমেই যাওয়ার সময় প্রথমেই হাতের সাইডেই আমরা পাহাড়কে সাথে নিয়ে চলা শুরু করেছি অনেক সুন্দর পরিবেশে। পাঁচগাঁও যাওয়ার শুরুতে আগেই আমাদের সামনে পড়ল সেই সাত শহীদের মাজার বলতে একটা জায়গা আছে, সেখানে যেখান থেকে তিন সাইডে ইন্ডিয়া আমরা পরিলক্ষিত করতে পারবো। আমরা ঠিক এখন সেখানে অবস্থান করছি। আমাদের বাহন থেকে আমরা নামলাম, নামার সাথে সাথে হাতের পাশেই পাহাড়গুলো অনেক কাছে এসে গেল, দেখে আমরা অভিভূত হয়ে গেলাম। যে সবুজ যে ঘেরা, ওগুলোই হলো ইন্ডিয়ার। এই যে আমরা সবাই এই যে মাঠটা পার হইলেই ইন্ডিয়া শুরু, পার হওয়ার আগেই এখানে সাত শহীদের মাজারের এখানে এই গাছগুলো বাংলাদেশের। এই যে মাজার, মাজার বলতে মাজার বলা হবে না, সাত শহীদের গ্রেভ, কবর। অনেকেই আসেন এখানে ঘুরতে। আমরা দিনের শুরুতে এসেছিলাম, সেক্ষেত্রে সেজন্য অনেক কম পর্যটকরা ছিলেন ওখানে। এই যে নদী, এই নদীটার অর্ধেক বাংলাদেশ, অর্ধেক ইন্ডিয়া। ওই ইন্ডিয়ার রাস্তাটা দেখা যাচ্ছে, বর্ডার রাস্তা। এই সাইডেও ইন্ডিয়া, তার মানে এখানে তিনটা সাইডে ইন্ডিয়া। চলুন আমরা দেখি যে এখানে সাত শহীদের গ্রেভগুলা কার কার নামে আছে। এই যে অন্য একজন যারা পর্যটক এসেছে তারা ছবি উঠাচ্ছেন। আমি একটু সরিয়ে দিলাম ওনাদের একটু একটু দেখানোর জন্য। এই যে সাতজনের নাম।
আমরা পরিলক্ষিত করলাম। তো আমরা ওখান থেকে এবার চলে আসলাম পাঁচগাও, একদম কলমাকান্দার পাঁচগাও। অনেক অসম্ভব সুন্দর লাগলো এই পাহাড়গুলো দেখে। যারা বান্দরবন বা রাঙামাটি, কক্সবাজার ওদিকে গিয়েছেন তাদের হিসাব আলাদা, কিন্তু যারা যাননি তারা এখানে এই জায়গাটাতে আসলে তাদের এতটা ভাল লাগবে, না গেলে বিশ্বাস করানো যাবে না। তো আমরা বাজারে আসলাম, এখান পর্যন্ত সবাইকে যেতে দেওয়া হয়, পরে যাওয়া যায় না। তবুও দেখলাম কেউ কেউ অনেকেই দাঁড়িয়ে আছে। এই সুযোগ বুঝে আমি গেলাম, যতটুকু সামনে যাওয়া যায়। মন তো মানতেছে না, মন চাচ্ছে যে একদম পাহাড়ের ওখানে চলে যাই, কিন্তু ওখানে আমাদের বর্ডার গার্ড অবস্থান করতেছেন। কিছুদিন আগেও ওখানে যাওয়া যেত ওই সাইডে, একদম পাহাড়ের কোল ঘেঁষে ওখান দিয়ে রাস্তা আছে আমাদের বাংলাদেশের, ওই রাস্তা পর্যন্ত যাওয়া যেত। কিন্তু এখন এই যে টিনের ঘর পর্যন্ত সর্বোচ্চ, তারপরে আর যাওয়া যায় না। এখন খুবই রিস্কির সময়, তাই যেতে দেয় না। তো আমি যেতে থাকলাম যতটুকু যাওয়া যায়। চলুন আমরা একটু আগে দেখি, অনেকেই ছবি উঠাচ্ছেন, সুন্দর পাহাড়গুলো। যাই হোক, পাহাড়গুলো দেখে যখন পাহাড়ে যেতে পারলাম না, খুব কষ্ট লাগলো যে পাহাড়টা ছুঁতে পারলাম না, কিছু পারলাম না। পরে আমরা ফেরার পথে আরেকটা সুন্দর একটা জায়গা দেখলাম, একটা গ্রামের ভিতরে, যে গ্রামগুলো একদম বর্ডার ঘেঁষা, কোল ঘেঁষে। ওখান দিয়ে যাওয়ার সময় কিছু ঝিরি ঝিরি পথ ছিল, ঠিক এমন সাইডে একটু একটু পাহাড় টিলার মতো, এবং কি ঝিরি পথ থাকাতে এমন সুন্দর লাগলো, ভালো লাগলো, মনে হলো যেন কেমন যেন আমি সেই সুন্দরবনের ওই দিকে এসে গেছি, এরকম অনেক ধরনের ঝোপ জঙ্গল। চলুন যাই, সামনে গেলে আরও অনেক সুন্দর একটা পরিবেশ আমরা দেখতে পারবো। আমাদের পরিবারের যারা আছি সবাই একসাথে যাচ্ছি। এই যে আমাদের সেই সুন্দর মুহূর্তটা, এই আদিলকে দেখা যাচ্ছে। এই যে মনে হয় এখানে এইটি এসে খুব ভালো লাগলো, মনে হলো যে এই সুন্দর, মনে হয় সুন্দরবনের মাঝখানে এই নদী পার হচ্ছি এরকম। অবশেষে একদম লাস্টের যে আমাদের বাড়ি, এই বাংলাদেশের একজন উপজাতিদের বাড়ি, বাড়ি পার বাড়ির পিছনেই একটা সুন্দর পাহাড় আছে, যাকে বলে উট পাহাড়। আরেকটা নাম আছে উট পাহাড়ের। ওখানে একটা ভাইরাল গাছ বলতে একটা স্পট আছে, সেখানেই আমরা যাচ্ছি। অর্থাৎ এই পাহাড়টার মাঝ বরাবর হচ্ছে বাংলাদেশের শেষ সীমানা। ওই যে দেখা যাচ্ছে ওখানে ইন্ডিয়ার ক্রস বর্ডার, ইন্ডিয়ার এগুলো, এই যে জিরো পয়েন্ট, এই পাহাড়ের মাঝখানে জিরো পয়েন্ট। এই পরিবেশটা অনেক সুন্দর লাগলো, অনেক অনেক সুন্দর লাগলো। এই যে আমাদের সাথে এই যে পাহাড়গুলো, এটা পুরাটা ইন্ডিয়ার। তার মানে এই এত ইন্ডিয়ার ভিতরে আমরা ঢুকে গেছি এখন। অনেক কিছু ছেলে পেলে ওখানে বসে আছে। ওই যে নদীটা, ওটা হলো পুরাটা ইন্ডিয়া থেকে এসেছে। অনেক সুন্দর পরিবেশ এখানে। প্রায় তখন 2:30 3টা বাজে আমরা এসেছি, কিন্তু আমাদেরকে এখানে ওখান থেকে সিগন্যাল দেওয়া হচ্ছে। ইন্ডিয়ার বর্ডার গার্ডরা ওখানে তারা সিগন্যাল দিচ্ছে, ওই যে ওখান থেকে সিগন্যাল দিচ্ছে। তাই আমরা ওখানে থাকতে পারলাম না। অবশেষে একটু আফসোস রয়ে গেল যে আমরা পাহাড়ের ওখানে একটু সময় কাটাতে পারলাম না। অবশেষে আমরা ইয়েতে আসলাম, ওখান থেকে ফিরে এসে আমরা এই জায়গাটার নামটা হচ্ছে ফারংপাড়া এসে গেলাম আমরা। এখানে এইমাত্র একটি মাত্র স্থান যেখানে আমরা ইন্ডিয়াতে অনেকটুক পর্যন্ত এগিয়ে যাচ্ছি। কারণ আমরা শুনলাম এখানে বর্ডার গার্ড যিনি আছে তারা পতাকা বৈঠকে বসেছে। সেই সুযোগে এখানে যেহেতু আমাদের বাধা দিল না কেউ, সেক্ষেত্রে আমরা ঢুকে গেলাম ভেতরে। এইখানে ফারংপাড়া এলাকায়। হঠাৎ আমরা এখানে একটা স্পট পেলাম, যেখানে ছোটো মোটো একটা ঝর্ণার মতো ওইদিকে প্রবাহিত হচ্ছে। এই যে আমার ছোট বাবা আদিয়ান, ওকে নিয়ে আমার চলাচল চললাম, ওকে নিয়ে ও অনেক খুশি। তো চলুন, এই যে একদম ইন্ডিয়ার ভিতরে এখানে সময় অনেক সংকীর্ণ, সময় কম থাকায় আমরা বেশি সময় দিতে পারলাম না। এক প্রকার তাড়াহুড়ো করেই আসতে হলো। আর একটু এগোলেই ভিতরে আমরা ওখানে ঝর্ণাটা পেতাম, কিন্তু অনেকটুকু যেহেতু ভিতরে এসে গেছি ইন্ডিয়ার, সেহেতু একটু রিক্সি মনে হলো আমাদেরও। শক্ত প্রকৃতির এখানে একটু কর্দমাক্ত আছে, এঁটেল মাটি। পানিগুলো অনেক স্বচ্ছ এবং ঠান্ডা ছিল। দুই পাশেই পাহাড়, মাঝখানে এই পানি প্রবাহিত হচ্ছে। ওই মোড় দিয়ে আর এগোলাম না সামনের দিকে। এই যে তো এখানে আমরা এই পাহাড়গুলো দেখতেছি, পাহাড়ের সারি, একটির পর একটি পাহাড়। এই ফারংপাড়াই ছিল আমাদের শেষ গন্তব্য। সো বিদায় নিচ্ছি। See you again, thank you.